আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি এই রেস্টুরেন্টটি বিক্রি করে দেব, আমি দেশের বাইরে চলে যাচ্ছি এজন্য। তো এটা একটা চাইনিজ রেস্টুরেন্ট, এখানে আমার অনেক ধরনের মালামাল আছে, চল্লিশ থেকে পাঁচচল্লিশ জনের সেট আপ এখানে আছে। চেয়ার, টেবিল, সোফা, দুটা A C, pizza oven, micro oven আছে তিনটা, বড় ডিপ ফ্রিজ একটা, মিডিয়াম ডিপ ফ্রিজ একটা, আর একটা নর্মাল ফ্রিজ, নর্মাল ডিপ একটা। তো এগুলো বেশি দামি। তারপরে গ্রিল মেশিন, কাবাব মেশিন, নান, বিভিন্ন ধরনের চল্লিশ পাঁচচল্লিশ জনের সেট আপে যা যা দরকার একটা চাইনিজ থাই অ্যান্ড চাইনিজ রেস্টুরেন্টের জন্য সবই আছে, নাই এমন কিছু নাই। বাচ্চাদের খেলার জোন আছে, মোটামুটি আমি সবই রেখেছিলাম। তো আলহামদুলিল্লাহ <clears throat> আমি বাইরে চলে যাওয়ার কারণে এটি বিক্রি করে ফেলবো। যদি কেউ ইচ্ছুক থাকেন নেওয়ার জন্য বা আমার পরিচিতও যদি কেউ থাকেন যোগাযোগ করতে পারেন, অথবা রেস্টুরেন্টে কন্ট্যাক্টে নিয়েও চালাতে পারবেন, বা অথবা এটি আপনি কিনে নিয়েও চালাতে পারবেন। কন্ট্যাক্টে কন্ট্যাক্টে বলতে আমার টাকারই প্রয়োজন আসলে, টাকার জন্য বিক্রি করে ফেলছি। তো যদি কেউ ইচ্ছুক থাকেন এভাবে যদি রেস্টুরেন্ট চালাতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করেন। আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি স্ক্রিনে, স্ক্রিনে না, আমি আমার ডিটেলসের নাম্বার দিয়ে দিচ্ছি, যোগাযোগ করতে পারেন। সরাসরি এসে দেখে মালামাল সব চেক করে, আমার সব মালামালই নতুন, প্রায় বেশি দিন ইউজ হয় নাই, এসে চেক করে নিয়ে যেতে পারেন। সো সবাইকে ধন্যবাদ। বিস্তারিত জানার জন্য আমাকে ফোন করবেন, ঠিক আছে? আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।